যে মহিমা শোনো, ইলিয়াস আমার থেকে 6 মাস হয়েছে 20,000 টাকা নিচ্ছে, এখনো দেয় না। 2 দিন টাইম দিয়ে গেলাম, যদি না দেয় ব্যাপারটা খুব খারাপ হবে।
কি গো মহিমা, কান্না করতেছো কে? কি হইছে?
ইমরান ভাই আইছিল, অনেক কথা শোনাই গেছে। ধরো, এই জিনিসগুলো বিক্রি করে ওনার 20,000 টাকা দিয়ে দাও।
এই যে তোমার শখের জিনিস।
কিভাবে আনছো? টাকা পাইছো কই?
বেতন থেকে কাইটা কাইটা পরে জমায় আনছি।
এই জন্যই তো বলি, বেতন নিয়ে আমার সাথে এত মিথ্যা কথা কেন বলো?
মিথ্যা কথা না বললে আমার জানের শখ পূরণ করবো কিভাবে? এই জিনিসগুলো না তোমার অনেক শখের।
এই শখের জিনিসের থেকে আমার এই শখের মানুষটা আমার কাছে অনেক দামি।
আমার সোনা জাদু ময়না পাখি আমার মায়ারি টান।